বর্ষায় সবজির বাজার ফুলে ফেঁপে উঠেছে। কোনটা ছেড়ে কোনটা বাড়ি নিয়ে যাবেন সেটা বোঝাই মুশকিল হয়ে গেছে। তবে মাথায় রাখবেন, যে সবজি কিনুন না কেন উচ্ছে নিতে কিন্তু ভুলবেন না, কারণ বর্ষায় সুস্থ থাকার অন্যতম রাস্তা হলো উচ্ছে খাওয়া। বর্ষায় বিভিন্ন রকম রোগ বালাই আসে, সেই রোগ বালাই থেকে নিজেকে দূরে থাকতে হলে উচ্ছে খাওয়ার কোনো বিকল্প নেই। আজকের ভিডিওতে থাকছে উচ্ছের উপকারিতা সম্পর্কিত তথ্য। তো চলুন দেখে নেওয়া যাক পুরো ভিডিওটা। লিভারের সুরক্ষায়, লিভার যদি ভালো রাখতে চান তাহলে উচ্ছে খাওয়া কিন্তু অত্যন্ত জরুরি, কারণ লিভারে জমে থাকা যে টক্সিন সেটা দূর করতে উচ্ছের কোনো বিকল্প নেই। বিশেষ করে ভারী খাবার খাওয়া হয়ে গেলে তখন কিন্তু উচ্ছেটা আপনাকে হালকা করতে সাহায্য করে, তাই অবশ্যই উচ্ছে খান। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে বর্ষায় রোগ বালাইয়ের কোনো শেষ নেই, জ্বর সর্দি তো লেগেই আছে, আর সেই সঙ্গে সংক্রমণের ঝুঁকিও প্রচণ্ড থাকে। রোগের তাই যাই হোক না কেন অসুখের সঙ্গে লড়াই করতে উচ্ছের জুড়ি মেলা কিন্তু ভার, কারণ উচ্ছেতে রয়েছে ভিটামিন সি, যা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং রোগের সাথে লড়াই করার ক্ষমতা তৈরি করে। তাই প্রতিদিন অবশ্যই উচ্ছে খান। ডায়াবেটিসদের জন্য উচ্ছেতে রয়েছে চারান্টিন নামক উপাদান, যা রক্তে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। ডায়াবেটিস থাকলে বর্ষায় বেশি করে উচ্ছে খেতে হবে। বর্ষায় যদি ভাজাভুজি, পছন্দের মিষ্টি খেয়ে ফেলেন তাহলে সামাল দিতে হলে উচ্ছে খেতে কিন্তু মোটেই ভুলবেন না। ওজন কমাতে বর্ষায় মাঝে মধ্যেই নিয়ম ভেঙে খেতে ইচ্ছা করে, কড়া ডায়েট থেকে বেরিয়ে পছন্দের খাবার খাওয়া হয়ে যায়, আর এর ফলে বাড়তে থাকে ওজন। তবে এই ওজনের পায়ে বেড়ি পড়াতে যদি চান তাহলে আপনাকে খেতে হবে উচ্ছে। রোজ যদি উচ্ছে খেতে পারেন তাহলে ওজন থাকবে হাতের মুঠোয়। পেটের গন্ডগোল, পেটের অসুখের সবচেয়ে আদর্শ সময় হলো বর্ষাকাল। বর্ষায় পেটের নানান রকম সমস্যা লেগেই থাকে, সে আপনি নিয়ম মেনে থাকুন আর যত সাবধানেই থাকুন। তাই আপনাকে অবশ্যই এই গোলমালের দিকে নজর রেখে আপনাকে সবজি হিসেবে খেতে হবে উচ্ছে।